চালসা বিন্দু যাওয়ার জন্য শেয়ার বাসও এখানে আছে। দেখুন এখানে লেখা রয়েছে বিন্দু চালসা। কেন বাসে একশো পাঁচ টাকায় আর শেয়ার গাড়িতে আড়াইশো টাকা, তার মানে বাসে আমি যাওয়া আসা হয়ে যাবে, শেয়ার গাড়িতে যা ভাড়া। হচ্ছে দার্জিলিং কাউন্টার নাম্বার আট। এই যে এটা পুরো চারিদিকটা একদম সবুজ সবুজ, আর পাহাড়ের গায়ে যে মেঘগুলো রয়েছে, যেহেতু এখন বর্ষাকাল চলে এসছে তো মেঘ। ওই রাস্তা দিয়ে আমরা মল রোডে যাবো, আর যেটা এই বাঁদিকে নিচে নেমে গেছে ওইদিকে হচ্ছে বাস স্ট্যান্ড। এই হচ্ছে আমাদের রুম। তো আমরা তিনজন যেহেতু রয়েছি তো ওইখানে তিনজন থাকার মতো একটা রুম নিয়েছি। আর এই যে টিভি আছে। সুপ্রভাত বন্ধুরা, তো আমি এখন রয়েছি শিলিগুড়িতে। শিলিগুড়ির সেবক মোড়ে কাছেই একটা হোটেল রয়েছে, হোটেল তারকনাথ, সেখানে আমি আজকে রয়েছি। তো এখন বাজে ঘড়িতে পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আমি এখন এখান থেকে যাব শিলিগুড়ি তেনজিং নরগে বাস স্ট্যান্ডে, কারণ আজকে আমি যাব দার্জিলিংয়ে। তাহলে আজকের শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের যে ভ্রমণ রয়েছে সেই ভ্রমণ আজ আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। তাহলে চলুন আজকের দার্জিলিং যাত্রা শুরু করা যাক। তো প্রথমে আমি এখান থেকে যাব এখন তেনজিং নরগে বাস স্ট্যান্ডে। তো আমি এখন চলে এসেছি সেবক মোড়ে। সেবক মোড়ের নাম হচ্ছে গুরু নানক চক। তো এখানে দেখুন বাস রয়েছে। আর এই সেবক মোড় থেকেও আপনারা শেয়ারে দার্জিলিং যাওয়ার গাড়ি পেয়ে যাবেন। এই এই যে এই গাড়িগুলো দার্জিলিংয়ে যাচ্ছে। তো আমার এখান থেকে এখন টোটো একটা ধরতে হবে। ওইদিকে সোজা গেলে হচ্ছে নিউ জলপাইগুড়ি, আর এদিকে সেবক মোড়। আর আমাদের যেতে হবে এই দিকটায়, এটা হচ্ছে জাংশনে যাব। তো এই হচ্ছে দার্জিলিং তেনজিং নরগের বাস স্ট্যান্ড। তো ওখানে গিয়ে আমার এখন টিকিট কাটতে হবে। তো এই দেখুন দার্জিলিং যাওয়ার বাস রেডি। এই হচ্ছে দার্জিলিং বাস, বাস চলে এসছে লাইনে। আমি রয়েছি তেনজিং নরগের বাস স্ট্যান্ডে। দেখুন এইটা আমার পেছনে সমস্ত জায়গার বাস দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে আপনার গ্যাংটক, দার্জিলিং, তারপরে হচ্ছে গিয়ে লাভা, পেডং, এই সমস্ত জায়গার সমস্ত বাসগুলো পাবেন। এছাড়াও মানে কলকাতার বাস রয়েছে। এছাড়াও আশেপাশে যে মানে শিলিগুড়ির আশেপাশে যে সমস্ত জায়গাগুলো আছে সেগুলোর বাস সব এখান থেকে ছাড়বে। তো আমি আপনাদেরকে বাস স্ট্যান্ডটা দেখবে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। বাস এটা গ্যাংটকের বাস বেরোচ্ছে। আর এটা হচ্ছে শিলিগুড়িতে কোচবিহার।
আর ওই দেখুন এখানে সিকিমের ওই ওই কালিম্পংয়ের বাস দাঁড়িয়ে রয়েছে, গ্যাংটকের বাস দাঁড়িয়ে রয়েছে, মাথা ভাঙা। এখান এখান থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা জয়গা, যারা ভুটানে যাবেন এই জয়গাঁয়ের বাস ধরে আপনারা কিন্তু ভুটানে যেতে পারবেন। এখানে দেখুন চালসা বিন্দু যাওয়ার জন্য শেয়ার বাসও এখানে আছে। দেখুন এখানে লেখা রয়েছে বিন্দু চালসা। আর এখান থেকে সমস্ত বাস থেকে, আর এই পুরো গভর্নমেন্টের বাস কিন্তু এই জায়গা থেকে ছাড়ে। যে সময় যতগুলো জায়গা আছে শিলিগুড়ি গভর্নমেন্টের বাস এখান থেকে ছাড়ে। তো শিলিগুড়ির যে তেনজিং নরগে বাস স্ট্যান্ড আছে, আমরা এখান থেকে তো যাচ্ছি বাসে, তো আপনারা চাইলে শেয়ার গাড়িতেও যেতে পারবেন। মানে যে টাটা সুমোগুলো আছে সেগুলোতে শেয়ার গাড়িতে যাওয়া যায়। তো এই শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ে বাসের ভাড়া নেয় একশো পাঁচ টাকা, আর হচ্ছে যে শেয়ার গাড়িগুলো রয়েছে সেগুলো নেয় আড়াইশো টাকা। কেন বাসে একশো পাঁচ টাকায় আর শেয়ার গাড়িতে আড়াইশো টাকা, তার মানে বাসে আমি যাওয়া আসা হয়ে যাবে, শেয়ার গাড়িতে যা ভাড়া। তো আপনাদের যদি আমার মতো বাজেট কম থাকে তাহলে কিন্তু আপনারা বাসে যেতে পারবেন। তবে বাসের কিন্তু বেশ ভালোই চাহিদা থাকে। তো বাসের টিকিট আপনার যে বাসে যাবেন অন্তত তার আধ ঘন্টা আগে আসতে হবে। টিকিট পাওয়া যায়, দেখুন এখানে লেখা রয়েছে দার্জিলিং কাউন্টার নাম্বার আট, এই যে এটা। তো এই তেনজিং নরগে বাস স্ট্যান্ড থেকে দার্জিলিংয়ে বিভিন্ন জায়গায় যাওয়ার, মানে পাহাড় বিভিন্ন জায়গায় শেয়ারও বাসে কিন্তু এখানে পাওয়া যায়। তো আমি দেখিয়ে দিচ্ছি, কালিম্পং যদি আপনারা যেতে চান, লাভা যেতে চান, তো এখানে শেয়ার বাসের কাউন্টার হচ্ছে এটা। তো এখানে দেখুন লেখা রয়েছে কার্শিয়াং, লাভা, কালিম্পং, পেডং, গ্যাংটক। এখান থেকে যে কাউন্টারটা রয়েছে এই কাউন্টার থেকে আপনারা টিকিট কাটতে পারবেন। আর এখান থেকে দেখুন বহরমপুর, কৃষ্ণনগর যাওয়ার বাসও এখান থেকে আছে। তবে এইগুলো এইটা হচ্ছে কিন্তু প্রাইভেট, আর যেটা গভর্নমেন্ট আছে সেটা হচ্ছে বাঁ দিকে। তো আপনাদেরকে এবার বলে দিই দার্জিলিং যাওয়ার যে বাস টাইম টেবিল রয়েছে সেটা সকাল ছটার থেকে একদম ফার্স্ট বাস, সকাল ছটা থেকে আধ ঘন্টা অন্তর অন্তর বাস রয়েছে। আর এখানে মানে অনলাইনেও বুক করা যায়, তো আপনারা যদি ঠিক মতো আসতে পারেন, ঠিক আছে, তো আপনারা অনলাইনে বুক করে নেবেন। তো এই দার্জিলিং যাওয়ার বাসটা আপনাদেরকে দেখে দিচ্ছি, যেটা আমরা তো আমরা যাবো আর কি। আর এখানে রয়েছে মিরিকের বাস, দেখুন দুটো টাইম, সকাল সাতটা পনেরো আর হচ্ছে দুপুর একটা। এখানে দুটো টাইম দুটো দেওয়া রয়েছে দেখুন। তো মিরিকের যে বাস ছিল সেই বাসের পেছনে দেখুন আমাদের বাস দিয়েছে, দার্জিলিং যাওয়ার বাস। এই হচ্ছে আমাদের বাস, এই বাসে করে আমরা এখন যাব দার্জিলিংয়ে। ঘড়িতে বাজে এখন সাড়ে সাতটা, আমাদের বাস ছেড়ে দিল শিলিগুড়ি থেকে। এই যে অক্ষয়কে আমরা আগে থেকেই উইন্ডো সিট দিয়ে দিয়েছি, কারণ অক্ষয় তো আবার অসুস্থ হয়ে যাবে একটু পরেই।
তো শিলিগুড়ির তেনজিং নরগে বাস স্ট্যান্ড ছাড়ার পরে আমরা এখন চলে আসলাম দার্জিলিং মোড়ে। তো এখানে দেখুন প্রচুর শেয়ার গাড়ি দাঁড়ানো আছে। তো আপনারা যদি ওখানে গাড়ি না পান তো এখান থেকেও কিন্তু শেয়ার গাড়ি পেয়ে যাবেন দার্জিলিং যাওয়ার, আর রংটং যাওয়ার গাড়িও এখানে পেয়ে যাবেন। সমতল ছেড়ে আমার যে বাস, দার্জিলিংয়ের বাস রয়েছে, সেই বাসটা এখন পাহাড়ের মোটামুটি উঠে ওঠা শুরু করেছে। আর যেহেতু এখন মোটামুটি একটু বর্ষা চলে এসছে, তো এখন পাহাড়ের গায়ে মেঘগুলো খুব সুন্দরভাবে আটকে রয়েছে, আর সেই দৃশ্য মানে দেখলে মন মুগ্ধ হয়ে যাবে। তো চলুন সেই দৃশ্য আপনাদেরকে এবার দেখিয়ে দিই। তো ঘড়িতে এখন বাজে আটটা বেজে তিরিশ মিনিট। তা শিলিগুড়ি থেকে আমার বাস ছেড়েছিল সাতটা বেজে তিরিশ মিনিট। পুরো এক ঘন্টা জার্নি করার পরে আমরা এখন এসে পৌঁছালাম রোহিণী নামক একটা জায়গা আছে, সেটা একটু পার করে। এখানে বাস দাঁড়াবে, কারণ এখানে টিফিন টিফিন করার জন্য এখানে যে সমস্ত দোকানগুলো রয়েছে, অনেকে বললো এখানে পনেরো মিনিটে হল্টিং টাইম দিয়েছে, বললো এখানে খেয়ে দিয়ে নিতে। তো এখানে পনেরো মিনিট দাঁড়ানোর পরে তারপর বাস আবার ছাড়বে। তো এখানে দাঁড়াবার যে দাঁড়ালো, এরপরে কিন্তু আর দাঁড়াবে না, এরপর সোজা কিন্তু কার্শিয়াং সরি মানে দার্জিলিং গিয়ে দাঁড়াবে। তো এখানে এখন যেহেতু বর্ষা, বর্ষার সময় কিন্তু পাহাড়ের অন্যরকম একটা রূপ হয়। তো এখন যে রূপটা সেটা একটু দেখে নিন, অসাম লাগছে। এদিক থেকে আমরা শিলিগুড়ি থেকে আসলাম, শিলিগুড়ি থেকে এসে আমরা ঠিক এই রাস্তা ধরে যাব কার্শিয়াংয়ে। এখন আমাদের গাড়িটা উঠবে হচ্ছে কার্শিয়াংয়ে। দেখুন পাহাড়ি রাস্তা আর বর্ষার ভিউটা দেখুন, পাহাড়, ওদিকে পাহাড়ের গায়ে মেঘ জমে আছে, এ এক অপরূপ দৃশ্য দেখুন শুধু। তো আমি এখন হাঁটতে হাঁটতে একটু পাহাড়ে যে চা বাগান রয়েছে, চা বাগানে এখানে উঠলাম। তো এখানে কিন্তু চা বাগানটা মানে বর্ষায় যে সৌন্দর্যটা একদম ফুটে উঠেছে, দেখুন পুরো চারিদিকটা একদম সবুজ সবুজ। আর পাহাড়ের গায়ে যে মেঘগুলো রয়েছে, যেহেতু এখন বর্ষাকাল চলে এসছে, তো মেঘগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। আমার এদিকে চা বাগান আর এদিকেও চা বাগান, আর ভিউটা দেখুন এত সুন্দর। আর এখন এখান থেকে আমাদের গাড়ি ছাড়ার পরে যখন কার্শিয়াংয়ে ঢুকবে, তো কার্শিয়াংয়ের ওখানে কিন্তু এখন একটা খুব সুন্দর ঝর্ণা দেখা যাবে। তো চলুন আপনাদেরকে ঝর্ণাটা দেখাবো। তো আমাদের বাস যে ব্রেক দিয়েছিল, সে ব্রেক দেওয়ার পরে মোটামুটি কুড়ি মিনিট মতো আমরা দাঁড়িয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে এখন আমরা আবার রওনা করেছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আর সব থেকে খুশির ব্যাপার হচ্ছে সকাল থেকে যে বৃষ্টিটা হচ্ছিল, বৃষ্টিটা কমে গিয়ে এখন রোদ উঠছে, এটাই সব থেকে খুশির ব্যাপার।
এখন ঢুকে গেল কার্শিয়াংয়ে। তো কার্শিয়াং এখানে একটা খুব সুন্দর ঝর্ণা আছে, যদি ওটা বাস থেকে দেখা যায় তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার বাস এসে এখন দাঁড়ালো হচ্ছে কার্শিয়াং রেলওয়ে স্টেশনে। তো এই কার্শিয়াং রেলওয়ে স্টেশনে আপনারা যদি কার্শিয়াং ঘুরতে আসেন তো কার্শিয়াংয়ে কিন্তু অনেক স্পট আছে দেখার জন্য। তো এখানে থাকারও হোটেল আছে। তো সেই কার্শিয়াংয়ের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। এছাড়াও কার্শিয়াং ভ্রমণের যে ভিডিও রয়েছে তার লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। আমরা এখন দার্জিলিংয়ের কাছাকাছি চলে এসেছি। তো এখন আমাদের বাস ঢুকছে হচ্ছে ঘুম রেলওয়ে স্টেশনের কাছে। তো ঘুম রেলওয়ে স্টেশন হলো ভারতবর্ষের সবথেকে উঁচুতে অবস্থিত রেলওয়ে স্টেশন। তো চলুন আপনাদেরকে স্টেশনটা দেখিয়ে দিচ্ছি। তো আমাদের বাস ঘুম যে রেলওয়ে স্টেশন ছিল সেই রেলওয়ে স্টেশন ছেড়ে এখন দার্জিলিংয়ের দিকে যাচ্ছে। আর এই ঘুম রেলওয়ে স্টেশন থেকে দু কিলোমিটার গেলেই সামনে দেখা যাবে বাতাসিয়া লুপ। তো চলুন সেই বাতাসিয়া লুপটা আপনাদেরকে দেখিয়ে দেবো।
এই হলো বাতাসিয়া লুপ। দেখুন এখানে আজকে ভিড় আছে। ওই এই হলো বাতাসিয়া লুপ, ওই হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আপনাদেরকে যেতে হবে। তো বাতাসিয়া লুপে এখন এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা। তো এখানে দেখুন ইন্ডিয়ান আর্মি ওয়ার মেমোরিয়াল যে রয়েছে সেটা এখানে রয়েছে। এখান থেকে ভালো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আর এখান থেকেই আবার টয় ট্রেনটা আসে, জয় রাইড যেটা হয়, এইখানে টয় ট্রেনটা এখানে দেখায়। তো ফাইনালি এখন এই চলে আসলাম দার্জিলিংয়ে। এই হচ্ছে দেখুন দার্জিলিং রেলওয়ে স্টেশন, আর এই হচ্ছে সেলফি পয়েন্ট। এবার এখান থেকে ভিউটা একবার দেখিয়ে দিই। দেখুন পাহাড়ের ভিউ। আর এই হচ্ছে দার্জিলিং রেলওয়ে স্টেশন। আমার এখান থেকে এখন আমি সামনে যাব, সামনে হচ্ছে দার্জিলিং মেল। তো আজকে এসে তো আমি মানে কোনো হোটেল বুক করে আসিনি, তো আমি এখান থেকে ম্যাল রোডের ওখানে যাই, দেখি কোথায় হোটেল পাই, হোটেল কত কি নিচ্ছে সব এ টু জেড আপনাদেরকে জানিয়ে দিচ্ছে। তো দার্জিলিং স্টেশনের ওখানে আমি নামি নেমে গেলাম, বাস স্ট্যান্ড অবধি গেলাম না। আপনারা যদি বাস স্ট্যান্ডে যেতে চান তো বাস স্ট্যান্ডে নামার জায়গা আছে, তো ওখানেও নামতে পারেন। তো আমি একটু আগে নামলাম, তার কারণ এখান থেকে রাস্তাটা শর্টকাটে আছে, রাস্তা আছে উপরে ওঠার, মানে আমরা রুম নেওয়ার চেষ্টা করবো যে ম্যাল রোডের ওখানে। তো দেখি ম্যাল রোডের ওখানে রুমটা পাই কি না। তো ওখানে ম্যাল রোডের ওখানেই দেখি আগে, না হলে অন্য জায়গায় ব্যবস্থা করতে হবে। তাই ম্যাল রোডেই আগে যাচ্ছি আমরা। তো এইখানে দেখুন, এখানে বিভিন্ন জায়গায় যাওয়ার সব ট্যাক্সি রয়েছে, কার্শিয়াং, জোরথাং, আর আমাদের যেতে হবে এই সোজা। তো এখানে দেখুন তিন রাস্তা মোড়, ওই যে সোজা রাস্তাটা বেরিয়ে গেছে ওই রাস্তা দিয়ে আমরা মল রোডে যাবো। আর যেটা এই বাঁদিকে নিচে নেমে গেছে ওইদিকে হচ্ছে বাস স্ট্যান্ড, আর বাস ট্যাক্সি স্ট্যান্ড সব এই বাঁদিকে, আর আমরা ম্যাল রোডে যাবো ওই দিকটা দিয়ে। তো আমি এখন এই নিচের থেকে উপরে উঠছি, এটা হচ্ছে ম্যাল রোডের দিকে যাচ্ছে। এই এখন মল রোডে আমরা প্রবেশ করলাম। বাবা অনেক চেঞ্জ হয়ে গেছে, আগে এইগুলোই ছিল না, তো এখন এগুলো সব হয়ে গেছে, বেশ ভালোই লাগছে এখানে। তো এইগুলো দেখুন, এগুলো আগে ছিল না, এগুলো এখন সব নতুন করেছে মল রোডের উপরে। আর এখানে দেখুন বসার জায়গা করেছে, এখানে গোর্খাদের বিভিন্ন জীবন চিত্র এবং দার্জিলিংয়ের বিভিন্ন চিত্র এখানে সব দেয়ালে অঙ্কিত করা আছে।
আর দার্জিলিং আসলে সবাই যেখানে এসে কমন ছবি তুলবেই, এই হচ্ছে হোপ রেস্টুরেন্ট। দেখুন এখানে একদম তোলার ছবি তোলার জন্য সব লাইন দিয়ে রয়েছে এখানে একদম।
মার্কেট এখানে।
হ্যাঁ, তো হাঁটতে হাঁটতে চলে আসলাম এই মল রোডে। এই হচ্ছে মল রোডের ফাউন্টেন। আর এখানে দার্জিলিং দেখুন নিশ্চয় হচ্ছে। আর এইখানটায় গিয়ে দেখি যে এখানে হোটেল মুনে কত নিচ্ছে। তো আমরা মানে অনেক খুঁজতে খুঁজতে একটা হোটেল পেয়েছি। মানে আমাদের যেহেতু বাজেট কম, আমরা সবসময় বাজেট কমই খুঁজি। তো ম্যাল যে রয়েছে, ম্যাল রোড থেকে মানে তিন মিনিটের হাঁটা পথ তংসং রোড রয়েছে, লোয়ার তংসং রোড। এই দেখুন রয়েছে হার্দিক গেস্ট হাউস। এই যে এই যে হোটেলটা দেখছেন হার্দিক গেস্ট হাউস, এই হোটেলটা আমরা নিয়েছি, মানে গেস্ট হাউসটা। তো এখানে ভিউ রুম নিয়েছি আমরা, যদিও বৃষ্টিতে মানে কিছুই দেখতে পারবো না, তবে রুমটা আপনাদের থেকে দিই, এখানে কিন্তু অনেক কমে আছে। তো চলুন এবার আপনাদের রুমটা দেখিয়ে দিই, আর রুমের কী কী রেট আছে সেগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি, আর হোটেলের যে নাম্বার সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওদের রিসেপশান, আর আমাদের রুমটা হচ্ছে, এই হচ্ছে আমাদের রুম। তো আমরা তিনজন যেহেতু রয়েছি, তো এখানে তিনজন থাকার মতো একটা রুম নিয়েছি। আর এই যে টিভি আছে, আর দেখুন টেবিল আছে, আর এই দুটো সোফা আছে, এইখানে একটা টেবিল আছে, আর মিররও আছে। আর এই হচ্ছে দেখুন ভিউ। যেহেতু এখন মেঘলা, তো এখন কিছুই দেখা, শুধু মেঘ ছাড়া কিছু দেখা যাচ্ছে না, মানে পাহাড় পর্যন্ত দেখা যাচ্ছে না। দার্জিলিং থেকে বাসে করে আসলাম, বাসে করে এসে আমরা হোটেল খুঁজলাম এবং আমাদের মনের মতো হোটেলও পেয়েছি, মানে পুরো একদম ভিউ রুম, কিন্তু মেঘের জন্য দেখতে পাচ্ছি না। তো যাই হোক, এখন আমরা এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া করবো। তো এবার আপনাদেরকে বলে দিই যে শিলিগুড়ি থেকে এই দার্জিলিং পর্যন্ত আসলাম এবং দার্জিলিংয়ে যে হোটেল নিয়েছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম, হোটেলের কি রেট আছে সেটাও আপনাদেরকে বলে দিলাম। তাহলে দার্জিলিংয়ে ভ্রমণের প্রথম পার্ট এ পর্যন্তই, দেখা হবে আপনাদের দার্জিলিং ভ্রমণের দ্বিতীয় পার্টে। সেই পার্টে আমি দার্জিলিংয়ে কোথায় কোথায় যাচ্ছি সেগুলো সব বলে দেবো আপনাদেরকে। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে দার্জিলিং ভ্রমণের দ্বিতীয় পার্টে। সকলে ভালো থাকুন, নমস্কার।